হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো আমি আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে ভেকসিন মেলাবো। তো দেখেন, সিরিজ দিয়ে টেনে নিচ্ছে ইনি আমাদের কোম্পানির ডাক্তারবাবু, লাইনম্যান। সিরিজ দিয়ে বের করছে, সিরিজ দিয়ে বের করে মেলা। দেখো, ভালো করে দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। কেন ভ্যাকসিন আমরা তাড়াহুড়োর মধ্যে কি করি, খুলি, মুখটা খুলে ভ্যাকসিনটা বের করে স্যালাইন পানির সঙ্গে মিশিয়ে দিই, কিন্তু সেটা করলে ভ্যাকসিনটা খারাপ হতে পারে। তাই আমরা কি করব, সিরিজ দিয়ে ভ্যাকসিনটা মিলিয়ে নিচ্ছি। দেখো মিলানো হচ্ছে, মিলানো হচ্ছে, ভালো করে দেখতে থাকো সবাই। স্ক্রিপ্ট করবে না, স্ক্রিপ্ট করলে কিন্তু মিস করে যাবে। ভালোভাবে যদি পোলট্রি ফার্মে মনে করো ভাইরাস আসে, তার জন্যই আমরা এই ভ্যাকসিনগুলো করি। তাই প্রপার ভ্যাকসিনগুলো করার প্রপারলি করলেই ভালো। এভাবেই সবগুলো আমরা মিলিয়ে নেব। মিলিয়ে নিয়ে তারপরে আমি মুরগিগুলোকে সবগুলোকে এক জায়গায় করে একটা একটা করে এক ফোঁটা করে দিয়ে করে নিয়েছি, দেখানো হয়নি। তো তারপর দেখো আমার আজকে মুরগির বয়স ছয় দিন। এই যে দেখো টায়ার ফিটার দেওয়া হয়েছে। টায়ার ফিটার দিলে কি হয়, মুরগিটা দানাটা বেশি খায়। যত ছোট্টবেলায় মুরগিটা দানা বেশি খাবে তত প্রবলেম কম হবে। মানে অনেক রকম, যেমন কুকসি আসে, বডি ওয়েট কম হয়, এগুলো কিন্তু দানা কম খাওয়ার থেকেই হয়, ইকোলাই আসে। তার জন্য যত ছোট্টবেলায় বেশি দানা আর পানি খাওয়াতে পারবে তত ভালো হবে। দেখো, আর যেহেতু এখন ঠান্ডার দিন, তাই চারদিকটা পুরো পর্দা করা আছে। রাতে গ্যাস ফুটার দেওয়া হয়, যেহেতু এখন দিনের বেলা তাই গ্যাস বুটার এখন বন্ধ করাই আছে। সন্ধ্যার দিকেই দেওয়া হবে আবার। আর লাল বল দেওয়া আছে একশো পাওয়ারের, দশ পাওয়ারেরগুলো। লাল বলগুলো দিলে কি হয়, একটু হিট হয় তাই। আর দুপুরে শুধু প্লেন পানি দেওয়া আছে, কোনো মেডিসিন দেওয়া হয়নি। রাতে দেওয়া হবে অ্যান্টিবায়োটিক। আর এখন পিসটার দানা চলছে এক নম্বর, যেটা আমরা দানা বলি, সেই এক নম্বর দানাই এখন খাচ্ছে। এগারো দিন দশ দিন পর্যন্ত এই দানাটাই খাবে।